পারবেন কারাকার হাত তোলেন কত বড় সাহস দেখছেন আমার উপরে বলে লাফায় উঠবে বাস আছে এই জায়গায় বাস হ্যাঁ না এটা করবেন না কারণ কামা كما علমাকুম যিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন আল্লাহ কিভাবে শিখিয়েছেন ওয়াজকুরু রব্বাকুম ফি nafসিক দেখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শুনেন মনে মনে করো তাদার রান সবিনয় করো খান ভীত বিহবল চিত্তে করো দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে বেশি আওয়াজ করে লাফালাফি করো না এটা হচ্ছে জিকির করার পদ্ধতি জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন আহাবুল খেলাম আর বা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নাম্বার সুবাহান আল্লাহ দুই নাম্বার আলহামদুলিল্লাহ তিন নাম্বার লা ইলাহ ইল্লাল্লাহ চার নাম্বার আল্লাহ আকবার এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে আবার আল্লাহর হামিফ সাসলাম বললেন আলা ইলাহা ইল্লাল্লাহ দাখল আল জান্না একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে কে এই জিকিরগুলো করবেন হাতের গিড়ায় আঙ্গুলের গিরা আছে না ডান হাত তুলেন তো

এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে ভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চেঁচামেচি করে আমার দিকে তাকান এদিকে তাকান চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় উঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে ওঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহে ইসলাম জিকির করতেছেন আবু বকর বসা আবু বকর রাদিয়াল্লাহু জিকির করতে করতে আল্লাহ রাসূলের ঘরে হাদীস আসনা এগুলো কথা কয় না না আল্লাহ হাবিব সায়্যিদ ইসলাম তাসবীহ পড়তেছেন জিকির করতে করতে এসকে ঠলায় আল্লাহর নবীর কাঁধে গোটা বিশ্বের কোন হাদিসের কিতাবে এই পন্থায় জিকির দেখানো যাবে না কোরআনের কথা শুনেন ফযকুরুল্লাহা কামা আল্লামাকুম ওইভাবে আল্লাহর জিকির করো যেমন করে আল্লাহ তোমাদের শিখিয়েছেন কোন হাদিস দেখাতে পারবেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহ জিকির করতে করতে আরব দেশের সৌদি ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগায় ওমরে ফারুক খেজুর গাছের আগায় এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহে ইসলাম না আল্লাহর হাবিব সাহে ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে